রাশিদা কই? কি করো তুমি?
ভাবি আমি কাজ করতে আসি, কালকে আলু আনছিলে, ওই আলু দিয়ে রাখতে আনে আমি থালা বাড়ি দিতে আসি।
আলু আনসার তিন দিন আগে, তুমি আজকে আলু ডালো, কি কাজ করো তুমি আমার? আমি বুঝি না কিচ্ছু গো রাশিদা।
আলু ভালো আছে, আলু নষ্ট হয় না।
ভালো আছে এই আলুটি?
এটা তো ওই যে বগুড়ার আলু, এটি তো বগুড়ার আলু,
না বগুড়া আর একটা আলু আছে রাশিদা, কাঁঠালের বিচির মতো লম্বা লম্বা।
একবারে ছোট আলু, ছোট আলু গুলো ওটা ওটা একটা জাম আলু,
শোনো, হ্যাঁ হ্যাঁ, ওটার ভর্তা কিন্তু অনেক মজা লাগে, খাইছো কোনো সময়?
হ্যাঁ ওটা ওটা জাম আলু বলে।
এই যে আলু তা আছে, পেঁয়াজ আছে।
এখন আমি থালা বাড়ি ধুয়ে দিতে আসি।
এখন আমাদের লাগবে কি? আর ঘরে কি বাজার আনতে হইব? কইছো তোমার বাইরে কি আনবা না আনবা? কি বসাইছো?
ভাইয়ে গো ভাইয়ে কইছে গরু আমার ডাল বসাই দিছে,
ভালো করছো, ডাল বসাই দিছো। আর এই সাইডে থালা বাসন কটা ধুয়ে লাও
এই যে থালা বাড়িটি ধুইতে আসি।
তো।
ভাইয়ে গেছে বাজারে নামাজ করে পরে কি আনে জানি না।
আচ্ছা আনলে আলা শর্টকাটে দেখা যাবে না। আর ই করো, ওই যে অরণ্যের মগটা মাই চালাও, ওর মগটা উঠাই থাওয়া লাগবে কিন্তু।
এখন এখন আমি থালা বাটিটি ধুয়ে দিলে পরে এসে আমরা রান্না বান্না করি। আমি আমার মনটা ভালো লাগতেছে না, বেশি কথাবার্তা কম কইয়ে নিচ্ছি, এত কথা ভালো লাগে না, বেশি কথা বলে কাম করতে মন চায় না।
তা বাসা থেকে খাইয়াইছো পোলাও মাংস আজকে, আজকে তো তোমার মন ভালো হওয়ার কথা।
বাসায় পোলাও রাঁধছি, মুরগি রান্না ইয়ার মুরগি রান্না করছি, খাইছি।
তাই তো আজকে তোমার মন ভালো হওয়ার কথা, আজকে তো আরো সুন্দর সুন্দর কাজ করবা, আজকে মন ভালো আছে।
মন ভালো থাকে সবসময় কি মানুষের মন ভালো থাকে? কোনোদিন মন খারাপও থাকে, কোনোদিন ভালোও থাকে। সবার মন যে একরকম, এত কিছু করা যায় না। কাম করতে হলে আবার কি মন ভালো করে কাম করে নাকি? কাম তো কামই।
তাই কি মন ভালো করেই তো কাজ করবা।
না না না, আমার আমার কাম এমনই
শুনছেন আপনারা? রাশিদার মন বলে সবসময় বলে একসময় খায় না। পোলাও মাংস খাইয়াছে বাসার থেকে আজকে। রাশিদা আজকে শুক্রবার পোলাও রাঁধছে বাসায় বলে, তারপর রোস্ট পাকাইছে, আবার কি কয় গরুর মাংস না মুরগির মাংস পাকাইছো?
না। মুরগি রান্না করছি,
মুরগি রান্না করছো? তা তো ভালোই, প্রেশারের জন্য আরো ভালো। যে গরম পড়ছে আবার গরমে মানুষ।
গরুর মাংস খাইলে না অনেক গরম লাগে। গরুর গোস্ত আছে, কুরবানি তো আর দিব না, আল্লাহ তো ওই তবিক নাই, কিনে রাখছি দুই কেজি,
ও
সাতশো টাকা করে কিনছিলাম, দুই কেজি কিনে রাখছি। ওটা আল্লাহ যদি বাঁচায়, যদি বাঁচি তা ঈদের দিন রান্না করবো, আর ছেলে মেয়ে নিয়ে খাবো।
যাক আলহামদুলিল্লাহ।
আপনার দাওয়াত রইল।
আমার খালি দাওয়াত দিলা অনলাইনে, ভাই বোনের দাওয়াত দিলা না আমার?
হ্যাঁ, অনলাইনে ভাই বোনে গো দাওয়াত দিচ্ছে, সেটাই তো বললাম যে সবাই সবাই দাওয়াত দিছি।
তোমার ভিডিও যে সবাই এত দেখে পছন্দ করে,
আমার বাসায় ঈদের দিন সবাই দাওয়াত আসবো, গরুর গোশ রান্না করবো, পোলাও রান্না করবো, আমার ভাই বোনেরা সবাই ইয়ে খাইবো।
শুনছেন? অনলাইনে Farjana Daily_Life-এর ভাই বোনরে সবাই রে দাওয়াত দিচ্ছে রাশিদা। আপনারা সবাই ঈদের দাওয়াত রইল, সবাই চলে আসবেন। এই তো রাশিদা সবাইকে দাওয়াত দিচ্ছে, সবাই ঈদের ভিতরে আসলে খাইবেন। আর রাশিদা
ঈদের দিনে অনেক আনন্দ আছে, গরু কাটার একটা আনন্দ অন্যরকম, খাওয়া দাওয়ার আনন্দ অন্যরকম, আনন্দ তো সবই।
আসলে কি রাশিদার আবার এমনি মন ভালো আছে, এটা সত্য কথা। কারণ রাশিদা গরিব হইতে পারে, রাশিদার কিন্তু মনটা গরিব না।
এটা একদম হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা। এদিক দিয়ে আমার ডাইল বলক আসছে, রাশিদের সাথে কথা বলতে যাইয়া ডাইলও পড়ে গেল গা। এই তো অবস্থা ডাইলের। এদিক দাও হলুদ মরিচ কিনে রাখছে, এদিকে হলুদ মরিচ দিতে পারি না রাশিদা,
আজকে রোদ নাই, ছাদে রোদ নাই।
রোদ নাই। তারপরে থালা বাসন ধুইয়া তুমি ই করো, হলুদটি দিয়া লাও, বুঝছো? খালি হলুদটি হলুদটি ধুইয়া এমনি বারান্দায় থুইয়া দাও, পানি শুকক, বেসিনের ভিতরে ডাইলা তারপরে আল্লাহ দিয়ে দাও। কই হলুদ কোথায়, মরিচ কোথায় রাখছো?
ওই যে দয়ার রুমে রেখে দিছি টেবিলের উপরে, আমি তো জায়গা কম এর লেগে মুরগি রাখা।
ও তাহলে ই করো, থালা বাসনটি ধুইয়া তারপরে হলুদ মরিচ, মরিচ না খালি হলুদটি দিয়া লাও আজকে। হলুদটি দিয়া ওই জালিতে মনে করো ছেঁকাই ঝরা দাও।
মানুষের চা শেখনি সাদা দবদবা লাল করে থুইয়া দি, আর দুনিয়া চা শেখা এদের মধ্যে হান্দাইয়া থুইয়া দেয় আর লাল হইয়া থাকে, যত ঝামেলা আমার মাথার উপরে থুইয়া দেয়।
আমি থই
কে থই? মুই কি চা খাইছি আজকে? নিজেই তো চা খাই এই কান্ডা হয়ে যাবা ডাইল দিলে পরে চুলা নিয়ে বেরিয়ে গেল।
শুনছেন, দেখছেন, এই দেখেন ডাল খালি বারবার বলক আসে, আমি বুঝি না কিছু। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
সব ঝামেলা।